আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হ্যালো, আজকে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করব ভালোবাসার বাড়ি।
ঋতুপর্ণা সেনগুপ্তর নতুন ছবি নিয়ে আমরা হাজির। হ্যাঁ বন্ধুরা, ঋতুপর্ণা সেনগুপ্তকে আমরা দেখতে পারবো বাংলা ছবি ভালোবাসার বাড়িতে। এই ছবিটি পরিচালনা করছেন তরুণ মজুমদার। এর আগেও তরুণ মজুমদারের সঙ্গে কাজ করেছেন টলি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। আলো, চাঁদের বাড়ির মতো ছবিতে একসঙ্গে কাজ করেছেন ঋতুপর্ণা আর তরুণ মজুমদার। এই ছবি নিয়ে ঋতুপর্ণা নিজেই কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
হ্যালো, এখন আমি একটা কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আজকে আমি তোমাদের কাছে এসেছি কিন্তু একটা নতুন গল্প করতে। সেটা কি? সেটা হচ্ছে আচ্ছা, একজন অসম্ভব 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 ভালো এবং ট্যালেন্টেড পরিচালক, যার বয়স এখন প্রায় আশির ঘরে। গেস হু? একদম ঠিক, তরুণ মজুমদার। তার সাথে আমি কি কি কাজ করেছি অবশ্যই জানা আছে। আলো, যেই ছবি মোড় ঘুরিয়ে দিয়েছিল বাংলা সিনেমার, যার গান আজও মানুষের মুখে মুখে ফেরে, মানুষের হৃদয়েতে ফেরে, মানুষের হৃদয় খুব গভীরে আছে আলোর গান। আর তারপরে করেছিলাম আরেকটি গল্প, প্রচেত গুপ্তের লেখা চাঁদের বাড়ি, আর প্রথমটা ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো কিন্নর দল নিয়ে একটা ছোট্ট গল্প নিয়ে উনি যেভাবে বানিয়েছিলেন আলো, সেই আলো বোধহয় ছড়িয়ে পড়েছিল চারিদিকে। তারপরে এলো চাঁদের বাড়ি, যেটাও কিনা একটা সুপার সাকসেস দেখেছিল। কিছুদিনের মধ্যে রিলিজ করতে চলেছে আবার সেই সেই ম্যাগনানিমাস ডিরেক্টরের ছবি ভালোবাসার বাড়ি। তাই আজকে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করব ভালোবাসার বাড়ি। ভালোবাসার বাড়ি আসলে ভালোবাসা দিয়ে গড়া কোনো বাড়ি কিন্তু আমাদের খুব প্রিয় একটা জায়গা। তাই ভালোবাসা দিয়ে বাড়ি, ভালোবাসা দিয়ে গড়া যে বাড়ি হয়, সেই বাড়িতে থাকে অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস আর অনেক ভালো লাগা। তাহলে কিছুদিনের মধ্যে রিলিজ হতে চলেছে ভালোবাসার বাড়ি, যেখানে আছেন আমি, যেখানে আছে প্রতীক, আমাদের একটি নতুন ছেলে অসাধারণ কাজ করেছে, আছেন বিভাস দা নাটকের, আছেন মেঘনাথ মেঘনাথ ভট্টাচার্য, আছে শ্রীলা মজুমদার, আছেন আরো অনেক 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 কাস্ট, অর্জুন চক্রবর্তী। তাই তাই জন্য আপনারা প্লিজ ওয়েট করুন এবং দেখুন ভালোবাসার বাড়ি খুব শিগগিরই রিলিজ হতে চলেছে। আর আছে এক রাশ রবীন্দ্রসঙ্গীত। তাই রবীন্দ্রসঙ্গীত হচ্ছে তরুণ মজুমদার আর রবীন্দ্রসঙ্গীত আর ঋতুপর্ণা সেনগুপ্তের মধ্যে একটা অদ্ভুত বন্ধন আছে। সেই বন্ধনটা আশা করি আবার খুঁজে পাবেন আপনারা এই ছবিতে।
আশা করি ভালোবাসার বাড়ি এই ছবিটিও হবে ভীষণ সাকসেসফুল। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।